পৃষ্ঠা 48, 8.6, প্রশ্নমালা প্রেরিত পদ্ধতি, কোয়েশ্চেনেয়ার। অর্থ, মিনিং। গবেষণা কার্যে তথ্য সংগ্রহের পর্যায়ে তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা বা কোয়েশ্চেনেয়ার একটি প্রচলিত ও গুরুত্বপূর্ণ পদ্ধতি। এই পদ্ধতি অনুযায়ী একজন গবেষক তার গবেষণার বিষয় অনুযায়ী নির্দিষ্ট কিছু প্রশ্ন একটি কাগজে ছাপার অক্ষরে বা টাইপ করে অথবা সুন্দর হস্তাক্ষরে লিখে নির্বাচিত কিছু ব্যক্তির কাছে পাঠান। এই প্রশ্নমালাটি দুভাবে পাঠানো হয়: মুখোমুখি অবস্থায় সরাসরি উত্তরদাতার হাতে এবং দূরে অবস্থিত উত্তরদাতার কাছে ডাকযোগে। উত্তরদাতা সেই সকল প্রশ্নের উত্তর ওই কাগজে লিখে পুনরায় প্রশ্নকর্তা তথা গবেষকের কাছে ফেরত পাঠিয়ে দেন। গবেষক এবার সেই তথ্যের বিশ্লেষণ করে তার সিদ্ধান্তে উপনীত হন। সাধারণত এই প্রশ্নমালা পদ্ধতি যে সকল বিষয় সম্পর্কে অবলম্বন করা হয়ে থাকে সেগুলি হল কোনো সামাজিক বিষয় বা সমস্যা সম্পর্কে জনমত, জনগণের মনোভাব, বিশ্বাস, গোষ্ঠীর নির্দিষ্ট কিছু ব্যবহারের ধরন, অভ্যাস, সামাজিক পরিকল্পনা তৈরি প্রভৃতি। এই পদ্ধতিটি সম্পূর্ণরূপে ব্যক্তি নির্ভর। উত্তরদাতা নির্বাচন, তার সহযোগিতা প্রভৃতি বিষয়গুলি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এই পদ্ধতিতে গৃহীত তথ্যাদি মূলত সংখ্যাবাচক হয় ও সেগুলির গাণিতিক বিশ্লেষণ অপেক্ষাকৃত সহজ। এক কথায় বলা যেতে পারে, প্রশ্নমালা পদ্ধতি হল গবেষণা কার্যে তথ্য সংগ্রহের ক্ষেত্রে ব্যবহৃত একটি পদ্ধতি, যেখানে একজন গবেষক নির্দিষ্ট কিছু প্রশ্ন তার উত্তরদাতার কাছে প্রেরণ করেন ও উত্তরদাতা তা পূরণ করে এবং পুনরায় প্রশ্নকর্তার কাছে ফেরত পাঠিয়ে দেন। সংজ্ঞা, ডেফিনিশন। ওয়ালস ও ওয়ালস। প্রশ্নমালা হল তথ্য সংগ্রহের একটি উপায়, যেখানে উত্তরদাতা কিছু ছাপা প্রশ্নের উত্তর পূরণ করে থাকেন। অধ্যাপক রাম আহুজা। প্রশ্নমালা হল সংগঠিত কিছু প্রশ্ন যা সাধারণত ডাকযোগে, যদিও কোনো কোনো সময় হাতে হাতে বিলি করা হয়। হাতে হাতে বিলিটা বাড়িতে, স্কুল কলেজে, অফিসে, সংস্থার প্রভৃতি ক্ষেত্রে হতে পারে।
বিভিন্ন প্রকার প্রশ্নমালা, টাইপস অফ কোশ্চেনার। প্রশ্নমালা নানা প্রকারের হয়, এর মধ্যে উল্লেখযোগ্য হল: ১. সংগঠিত ও অসংগঠিত। সংগঠিত প্রশ্নমালাতে নির্দিষ্ট কিছু প্রশ্ন আগে থেকেই নির্ধারিত থাকে, নির্দিষ্ট কিছু ছকে এর প্রশ্ন সজ্জিত থাকে। এই জাতীয় প্রশ্নমালা পাঠাবার আগে এর সব দিক সূক্ষ্মভাবে দেখে নেওয়া হয়। এই প্রশ্নমালা প্রাসঙ্গিকতাকে বেশি গুরুত্ব দেয়। অসংগঠিত প্রশ্নমালা যথেষ্ট পরিবর্তিত হয়, এর প্রশ্নমালা সংগঠিত থাকে না। উত্তরদাতার সঙ্গে আলোচনা সাপেক্ষে এর প্রশ্নমালা পরিমার্জিত ও পরিবর্ধিত হয়। এক কথায়, এক্ষেত্রে উত্তরদাতা যথেষ্ট স্বাধীনতা পান। তিনি অনেক সময় অপ্রাসঙ্গিক কিছু লিখতে পারেন, তার উত্তরকে সীমায়িত করা হয় না। ২. সংক্ষিপ্ত, মাঝারি ও বড়। প্রশ্নমালার আকৃতির দিক থেকে এ ভাগটি করা যায়। যদি কোনো প্রশ্নমালা খুব ছোট হয়, এক পাতা, তাকে সংক্ষিপ্ত, ৫-৬ পাতা হলে মাঝারি ও তার বেশি হলে বড় বলা হয়। ৩. একক বিষয়যুক্ত ও একাধিক বিষয়যুক্ত। যে প্রশ্নমালা শুধুমাত্র একটি বিষয় নির্ভর প্রশ্ন নিয়ে থাকে তাকে একক বিষয়যুক্ত ও একটি প্রশ্নমালায় একাধিক বিষয়যুক্ত থাকলে তাকে বহু বিষয়যুক্ত বা একাধিক বিষয়যুক্ত প্রশ্নমালা বলে। পৃষ্ঠা ৪৯। ৪. মুক্ত, বদ্ধ ও উভয় প্রকৃতির প্রশ্নমালা। যে প্রশ্নমালাতে উত্তরদাতা খোলা মনে তার উত্তর দেওয়ার সুযোগ পান, তার উত্তরকে সীমায়িত না করে বেশি করে বলার সুযোগ দেয়া থাকে, তাকে বলে মুক্ত প্রশ্নমালা, ওপেন এন্ড কোশ্চেনিয়ার। যে প্রশ্নমালাতে উত্তর উদাহরণস্বরূপ হ্যাঁ বা না কোনোটাই নয় এভাবে সীমায়িত করা থাকে, তাকে বলে বদ্ধ প্রশ্নমালা, ক্লোজড ফর্ম কোশ্চেনিয়ার। এক্ষেত্রে উত্তরদাতার বেশি বলার সুযোগ নেই। প্রশ্নকর্তা আগে থেকেই একাধিক সম্ভাব্য উত্তর লিখে রাখেন, উত্তরদাতা একটিকে বেছে নেন। যে প্রশ্নমালাতে এই দুই প্রকার প্রশ্নই থাকে তাকে উভয় প্রকৃতির প্রশ্নমালা বলা যায়। ৫. এছাড়াও যেসব প্রশ্নমালা নির্বাচিত কিছু ব্যক্তিদের মধ্যে বিলি করা হয় তার প্রকৃতি এক প্রকার এবং সকলের মধ্যে বিলি করা যায় এমন প্রশ্নমালার প্রকৃতি ভিন্ন ধরনের হয়ে থাকে। প্রশ্নমালা তৈরির কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। Some important points in preparing questionnaire.
১. দৈর্ঘ্য। প্রশ্নমালা দৈর্ঘ্য বিষয়টি একটি নির্দিষ্টতাযুক্ত হতে পারে। প্রশ্নমালা হাতে পাওয়ার পর উত্তরদাতা প্রথমেই এর দৈর্ঘ্যটি দেখে থাকেন। দৈর্ঘ্য যদি খুব বেশি হয় তাহলে তার মধ্যে বিরক্তি বা অনীহা দেখা দিতে পারে। এই দিকটি প্রশ্নকর্তাকে মাথায় রাখতে হবে। সাধারণত একটি প্রশ্নমালার দৈর্ঘ্য এমন হতে হবে যাতে তা একজন উত্তরদাতা 30-40 মিনিট সময়ের মধ্যে শেষ করতে পারেন। ২. ছাপা। প্রশ্নমালার প্রশ্নগুলি সুন্দর অক্ষরে ছাপা হলে ভালোই, টাইপ হলেও যেন তা পরিচ্ছন্নতাযুক্ত হয়। ঠিকমতো না পড়তে পারলে উত্তরদাতা ওই প্রশ্নটির উত্তর না দিয়ে এড়িয়ে যেতে পারেন। ৩. প্রশ্নের ভাষা। প্রশ্নের ভাষা যেন সহজ সরল হয়ে থাকে। ভাষার বোধগম্যতার জটিলতার জন্য অনেকে প্রশ্নটির উত্তর নাও দিতে পারেন। প্রশ্নকর্তাকে মনে রাখতে হবে তার উত্তরদাতাদের সবাই সমান শিক্ষিত নন। তাছাড়া তার প্রয়োজন বা উদ্দেশ্য, তথ্য বা মতামত উত্তরদাতার জ্ঞানের পরিধি যাচাই নয়। ৪. উত্তরের যথেষ্ট স্থান। প্রশ্ন মুক্ত বা বদ্ধ প্রকৃতির যাই হোক না কেন তার জন্য যথেষ্ট জায়গা যেন থাকে। সাধারণত বদ্ধ প্রশ্নের জন্য প্রদত্ত উত্তরগুলির পাশে ছোট্ট চৌকোনা জায়গা বা তার পাশে বা লিখে ছোট্ট গোল চিহ্ন থাকে, যেখানে উত্তরদাতা রাইট চিহ্ন বা কাটা চিহ্ন দেন। এক্ষেত্রে জায়গা কম লাগে। মুক্ত প্রশ্নের উত্তরের জন্য একটু বেশি স্থান প্রয়োজন। এক্ষেত্রে দুটি উদাহরণ দেয়া যেতে পারে। বদ্ধ প্রশ্ন, সঠিক উত্তরের পাশে রাইট চিহ্ন দিন। প্রশ্ন, আপনি বাস করেন? উত্তর ১, গ্রামে। ২, শহরে। মুক্ত প্রশ্ন। প্রশ্ন, ভারতে জাতিভেদ প্রথা থাকা কি উচিত? আপনার মত জানান। উত্তর, তাতে উত্তর লেখার জায়গা। ৫. সুনির্দিষ্ট নির্দেশ। প্রশ্নের পাশে উত্তরদাতার জন্য নির্দিষ্ট নির্দেশ থাকা বাঞ্ছনীয়। উত্তর দিতে গিয়ে উত্তরদাতার যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য এই নির্দেশিকা। বদ্ধ প্রশ্ন হলে কোথায় রাইট চিহ্ন বা কোথায় কাটা চিহ্ন দিতে হবে বা কোথায় হ্যাঁ বা না লিখতে হবে, তার পাশাপাশি মুক্ত প্রশ্নের উত্তর যদি দীর্ঘ হয় তবে তিনি ওই প্রদত্ত স্থানের বাইরে কোথায় লিখবেন বা আলাদা কাগজ ব্যবহার করা যাবে কিনা ইত্যাদি সবই যেন জানানো থাকে। পৃষ্ঠা ৫০। ৬. প্রাসঙ্গিকতা।
প্রশ্নকর্তাকে তার গবেষণার বিষয়বস্তু অনুযায়ী প্রাসঙ্গিক প্রশ্ন নির্বাচন করতে হবে। ধরা যাক, কোনো গবেষক পশ্চিমবঙ্গে সরকারের শিক্ষানীতি সম্পর্কে জনমত জানতে চান। তিনি বিষয় সম্পর্কিত প্রশ্নের সাথে সাথে যদি এমন প্রশ্ন করেন যে সরকারের ভূমি রাজস্ব নীতি কতখানি সফল, তা নিশ্চয়ই প্রাসঙ্গিক হল না। অপ্রাসঙ্গিক প্রশ্ন যত এড়ানো যায় ভালো, না হলে যেমন উত্তরদাতার সময় বেশি লাগবে, পাশাপাশি তার চিন্তা বিক্ষিপ্ত হয়ে যাবে, অথচ মূল উদ্দেশ্য পূরণে ব্যাঘাত ঘটবে। 7. প্রশ্ন সাজানো। প্রশ্নমালায় প্রশ্ন সাজানো বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। এর সাধারণত দুটি ভাগ থাকে। প্রথম ভাগে উত্তরদাতার নিজস্ব বিষয় সম্পর্কে প্রশ্ন থাকে, যেমন নাম, বয়স, আর্থিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা প্রভৃতি। দ্বিতীয় ভাগে থাকে গবেষক যে বিষয় সম্পর্কে জানতে চাইছেন সে সম্পর্কে মতামত। দুটি ভাগেই প্রশ্ন ঠিকমতো সাজানো দরকার। সাধারণত প্রথমে উত্তরদাতার নাম, তারপর ঠিকানা, বয়স ইত্যাদি থাকে। যদি প্রথমেই উত্তরদাতার আর্থিক আয় সম্পর্কে প্রশ্ন থাকে, পরে নাম, তা ঠিক হবে না। এছাড়া বিষয় সম্পর্কে প্রশ্নগুলি সাধারণত সরল থেকে জটিল প্রকৃতির হবে। 8. প্রশ্নের সংক্ষিপ্ততা। প্রশ্ন যথাসম্ভব সংক্ষিপ্ত হতে হবে, যাতে উত্তরদাতা চট করে পড়তে পারেন ও বুঝতে পারেন। 9. স্কেলের ব্যবহার। যখন কোনো বদ্ধ প্রশ্নের উত্তর হ্যাঁ বা না নিয়ে সন্তুষ্ট থাকা যাবে না, তখন প্রশ্নকর্তা 3 বা 4 বা 5 পয়েন্ট স্কেল ব্যবহার করেন। যেমন প্রশ্ন, প্রাথমিকে ইংরেজি প্রবর্তিত হওয়া, রাইট চিহ্ন দিন, উত্তর ক তীব্রভাবে অনুমোদন করি, তার পাশে জায়গা আছে, খ অনুমোদন করি, গ বলতে পারবো না, ঘ অনুমোদন করি না ও তীব্রভাবে অনুমোদন করি না। অথবা প্রশ্ন, এ রাজ্যে তথ্য প্রযুক্তি শিল্পের প্রসার হওয়া, রাইট চিহ্ন দিন, উত্তর ক খুবই প্রয়োজনীয়, খ কিছুটা প্রয়োজনীয়, গ প্রয়োজনীয় নয়, ঘ জানি না। প্রত্যেকটির পাশেই রাইট চিহ্ন দেওয়ার চার চৌকো ছোট জায়গা আছে। 10. এছাড়াও আরও যে সকল বিষয়ে প্রশ্নমালা তৈরিতে গুরুত্বপূর্ণ সেগুলি হল: ক না সূচক বাক্য, যেমন আপনি কি মনে করেন না যে কাশ্মীর সমস্যার স্থায়ী সমাধান হওয়া উচিত, এ জাতীয় প্রশ্ন এড়িয়ে যাওয়া। খ স্পর্শকাতর প্রশ্ন, যেমন ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হওয়া উচিত, এড়িয়ে যাওয়া উচিত, বিশেষ করে এ জাতীয় প্রশ্ন যদি কোনো ভারতীয় মুসলিমের কাছে হয়। গ, খুবই ব্যক্তিগত কোনো প্রশ্ন, যেমন আপনি প্রতিটি ফাইল পাস করাতে কত টাকা ঘুষ নেন, এই জাতীয় প্রশ্ন না করাই ভালো। ঘ, প্রশ্নমালায় প্রশ্নের সংক্ষিপ্ত রূপ, অ্যাব্রিভিয়েটেড ফর্ম ব্যবহার করা উচিত নয়। সর্বোপরি মনে রাখতে হবে, কোনো উত্তরদাতা উত্তর দেবেন সহযোগী মনোভাবাপন্ন হয়ে, স্বচ্ছন্দ সাবলীলভাবে। পৃষ্ঠা 51। বাধ্যতামূলকভাবে নয়। এমন কোনো প্রশ্ন যা তার বিরক্তি উৎপাদন করবে বা তিনি দুঃখ পাবেন বা তার গোপনীয়তা নষ্ট হবে, তা না করাই ভালো। প্রশ্নের প্রকারভেদ, টাইপস অফ কোয়েশ্চেন্স। অধ্যাপক রাম আহুজা তাঁর রিসার্চ মেথডস গ্রন্থে প্রশ্নমালায় প্রশ্নগুলিকে নিম্নোক্ত কয়েকটি প্রকারে ভাগ করেছেন। 1. প্রাথমিক, গৌণ ও তৃতীয় শ্রেণীর প্রশ্ন, primary, secondary and tertiary question. প্রাথমিক প্রশ্ন, যে প্রশ্ন সরাসরি গবেষণার বিষয়বস্তুর সাথে সম্পর্কিত। ধরা যাক কোনো গবেষক পরিবার মাতৃতান্ত্রিক না পিতৃতান্ত্রিক জানতে গিয়ে উত্তরদাতাকে যদি প্রশ্ন করেন আপনার পরিবারে কে সিদ্ধান্ত গ্রহণ করেন, তবে এটি প্রাথমিক প্রশ্ন। গৌণ প্রশ্ন, যে প্রশ্ন গবেষণায় বিষয়বস্তুর সাথে সম্পর্কিত না হয়ে একটু ঘুরপথে বিষয়ের সাথে সংযুক্ত, তাকে বলে গৌণ প্রশ্ন। যেমন উপরের বিষয় সম্পর্কে কোনো গবেষক যদি প্রশ্ন করেন পরিবারের পক্ষ থেকে কোনো আত্মীয়কে উপহার দিতে হলে তা কে নির্বাচন করেন, সেটি হলো গৌণ প্রশ্ন। তৃতীয় শ্রেণীর প্রশ্ন, এ জাতীয় প্রশ্ন প্রাথমিক বা গৌণ কোনো প্রকৃতির নয়, এর দ্বারা পর্যাপ্ত তথ্য সংগ্রহ করা হয়। 2. বদ্ধ ও মুক্ত প্রশ্ন, closed ended and open ended question. বদ্ধ প্রশ্ন, যে সকল প্রশ্নের সম্ভাব্য একাধিক উত্তর প্রশ্নকর্তা আগে থেকেই নির্ধারণ করে প্রশ্নপত্রে দিয়ে রাখেন এবং উত্তরদাতা তার মত অনুযায়ী ওই উত্তরগুলির মধ্য থেকে একটিকে বেছে নিয়ে নির্দেশ মতো দাগ দেন, তাকে বলা হয় বদ্ধ প্রশ্ন। এ জাতীয় প্রশ্নে উত্তরদাতার খুব বেশি স্বাধীনতা থাকে না, তার চিন্তা ভাবনা ওই নির্ধারিত উত্তরগুলির মধ্যেই সীমাবদ্ধ রাখতে হয়। এই জাতীয় প্রশ্নের সুবিধা: ক, উত্তর দেওয়ার জন্য সময় কম লাগে। খ, উত্তর দেওয়ার জন্য খুব বেশি ভাবনা চিন্তার প্রয়োজন নেই বলে উত্তরদাতার খুব বেশি বিরক্তি জন্মায় না। গ, এই প্রশ্নের উত্তর প্রক্রিয়াকরণের সময় কম লাগে। ঘ, অপ্রাসঙ্গিক ও অসম্পূর্ণ উত্তরের সম্ভাবনা নেই। ও, বয়স, আর্থিক আয় প্রভৃতিকে স্পর্শকাতর বিষয় বলে ধরা হয়। এই জাতীয় প্রশ্ন যদি বদ্ধ হয় তবে সেখানে উত্তরগুলিকে যথাক্রমে 25 থেকে 30, 31 থেকে 35 এই রকম বা 3000 থেকে 5000, 6000 থেকে 10,000 এই রকম রাখতে হয়। ফলে উত্তরদাতা নির্দিষ্ট উত্তরে দাগ দিতে স্বাচ্ছন্দ্য অনুভব করেন। চ, এই জাতীয় প্রশ্নের উত্তর প্রদানের হার খুব বেশি। এই জাতীয় প্রশ্নের অসুবিধা। ক, এই জাতীয় প্রশ্নের উত্তর প্রদানের উত্তরদাতার খুব বেশি স্বাধীনতা নেই, ফলে কোনো প্রশ্নের উত্তর হয়তো অন্য কিছু হতো যা প্রশ্নে প্রশ্নকর্তা দেননি, তাই সেটি জানানোর সুযোগ থাকে না। খ, এই জাতীয় প্রশ্নে সুচিন্তার অবকাশ নেই, ফলে উত্তরদাতার দায়সারাভাবে উত্তর দেওয়ার প্রবণতা জন্মায়। মুক্ত প্রশ্ন। যে সকল প্রশ্নের উত্তর উত্তরদাতা খোলাখুলিভাবে জানাতে পারেন, অর্থাৎ তার উত্তরের সীমাবদ্ধতা নেই, তাকে মুক্ত প্রশ্ন বলে। এক্ষেত্রে উত্তর দেওয়ার স্থানটিতে যথেষ্ট জায়গা দেয়া থাকে যেখানে উত্তরদাতা তার সুচিন্তিত মতামত জানাতে পারেন। এই জাতীয় প্রশ্নের সুবিধা। ক, এই জাতীয় কোনো প্রশ্নের উত্তর বিভিন্ন উত্তরদাতার বিভিন্ন প্রকার হয়, যার ফলে গবেষকের তথ্য ভাণ্ডার সমৃদ্ধ হয়। পৃষ্ঠা 52। তার ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি লাভ হয়, তিনি যথেষ্ট জ্ঞান লাভ করে থাকেন, তিনি অনেক সময় আশাতীত উত্তরও পেয়ে যান। খ, জটিল কোনো বিষয় সম্পর্কে মতামত পেতে এ জাতীয় প্রশ্ন উপযোগী। গ, এই জাতীয় প্রশ্নের উত্তর দিতে বেশ ভাবনা চিন্তা প্রয়োজন, ফলে উত্তরদাতা তাড়াতাড়ি করে উত্তর না দিয়ে ভেবেচিন্তে উত্তর দেন, ফলে উত্তরগুলি আশানুরূপ মানের হয়। তেমন বোদ্ধা উত্তরদাতা বিষয় সম্পর্কে আগ্রহী হয়ে ওঠেন। ঘ, বদ্ধ প্রশ্নের সম্ভাব্য উত্তর তালিকা যে সকল ক্ষেত্রে বেশ দীর্ঘরত, সেখানে উত্তরদাতা সঠিক উত্তরটি বেছে নিয়ে দাগ দিতে অসুবিধায় পড়েন, কারণ তাকে সম্ভাব্য অনেকগুলি উত্তর মাথায় পাশাপাশি রেখে যে কোনো একটিকে বাছতে হয়। এই জাতীয় ক্ষেত্রে এই প্রশ্ন বেশ উপযোগী। এই জাতীয় প্রশ্নের অসুবিধা। ক, এ জাতীয় প্রশ্নের উত্তর প্রদান সময় সাপেক্ষ বা উত্তরদাতার ধৈর্যচ্যুতি বা বিরক্তির কারণ হতে পারে। খ, যেহেতু এই জাতীয় প্রশ্নের উত্তর সুচিন্তা নির্ভর, তাই অনেক উত্তরদাতা সেই পরিশ্রমের দিকে না গিয়ে উত্তর ফাঁক রেখে যান। তাছাড়া অনেকের কাছে প্রশ্নের উত্তর অজানা থাকে বা উত্তর জটিল বলে মনে হয়, তাই এ জাতীয় প্রশ্নের উত্তর প্রদানের হার, রেসপন্স রেট বেশ কম। গ, এই জাতীয় প্রশ্নের উত্তর বহু ক্ষেত্রেই অপ্রাসঙ্গিক হওয়ার সম্ভাবনা থাকে। ঘ, এই জাতীয় প্রশ্নের উত্তর যদি দীর্ঘ হয় তবে তাকে বিশ্লেষণ করা বেশ সময় সাপেক্ষ। ও, এই জাতীয় প্রশ্নের উত্তরসমূহের প্রক্রিয়াকরণ, ক্লাসিফিকেশন, কোডিং বেশ কষ্টসাধ্য। 3, প্রত্যক্ষ ও পরোক্ষ প্রশ্ন, ডাইরেক্ট অ্যান্ড ইনডাইরেক্ট কোয়েশ্চেন্স। যে প্রশ্নের মাধ্যমে উত্তরদাতার কাছ থেকে তার একেবারে নিজস্ব মতামত বা দৃষ্টিভঙ্গি চাওয়া হয় তাকে বলে প্রত্যক্ষ প্রশ্ন। যেমন, আপনি কি ভগবান বিশ্বাস করেন? যে প্রশ্নের উত্তরে অন্যান্যদের মতামত বা দৃষ্টিভঙ্গি কোনো উত্তরদাতা প্রদান করেন তাকে পরোক্ষ প্রশ্ন বলে। যেমন, আপনার বয়সী লোকজন কি ভগবান বিশ্বাস করেন? প্রথম প্রশ্নের উত্তরদাতা তার একান্ত নিজের মতটাই প্রকাশ করেন এবং দ্বিতীয় প্রশ্নের ক্ষেত্রে উত্তরদাতা অন্যদের মতামতকে তুলে ধরেন। 4, Nominal, ordinal and interval questions. Nominal question হল সেই সকল প্রশ্ন যেখানে তাদের উত্তর শুধুমাত্র দুইটি ভাগে ভাগ করা থাকে। উদাহরণস্বরূপ, স্ত্রী, পুরুষ, বিবাহিত, অবিবাহিত ইত্যাদি উত্তর সম্বলিত প্রশ্ন। অর্ডিনাল কোয়েশ্চেন হল সেই সকল প্রশ্ন যেখানে তাদের উত্তর গভীরতা বা মাত্রা অনুযায়ী ক্রমানুসারে সাজানো থাকে, যেমন নিয়মিত, অনিয়মিত, কখনোই নয় বা তীব্রভাবে অনুমোদন করি, অনুমোদন করি, অনুমোদন করি না, তীব্রভাবে অনুমোদন করি না প্রভৃতি উত্তর সম্বলিত প্রশ্ন। ইন্টারভাল কোয়েশ্চেনের উত্তরগুলি সমদূরত্ব সম্পন্ন কয়েকটি পর্যায়ে ভাগ করা থাকে, যেমন বয়স সম্পর্কিত প্রশ্নের উত্তরের সময় 0 থেকে 10, 11 থেকে 20, 21 থেকে 30, 31 থেকে 40 অথবা আর্থিক আয় সম্বলিত প্রশ্নের সময় 5,000-এর নিচে, 5,000 থেকে 10,000, 10,000 থেকে 15,000 প্রভৃতি। প্রশ্নমালা তৈরির ধাপসমূহ, স্টেপস অফ প্রিপেয়ারিং কোয়েশ্চেনিয়ার। 1. প্রস্তুতি। প্রশ্নমালা তৈরির এই প্রথম ধাপে একজন গবেষক তার গবেষণার বিষয় সম্পর্কিত কোন কোন মতামত উত্তরদাতার কাছে থেকে নেবেন সে সম্পর্কে চিন্তা ভাবনা করেন। 2. প্রশ্নের খসড়া তৈরি। এই পর্যায়ে প্রশ্নকর্তা অনেক ধরনের প্রাসঙ্গিক প্রশ্ন তৈরি করেন। এই প্রশ্নগুলি মুক্ত বা বদ্ধ, প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভৃতি ধরনের হতে পারে। পৃষ্ঠা 53।
3. আত্মমূল্যায়ন। গবেষক ওই প্রশ্নগুলির প্রাসঙ্গিকতা, ভাষাগত সরলতা প্রভৃতি যাচাই করেন। 4. বহির্মূল্যায়ন। একটি খসড়া প্রশ্নমালা দু একজন অভিজ্ঞ দক্ষ ব্যক্তির কাছে পাঠানো হয় তাদের মতামত, উপদেশ প্রভৃতি জানার জন্য। 5. সংশোধন। উক্ত ব্যক্তিবর্গের মতামত অনুযায়ী কিছু প্রশ্ন বাদ দেয়া হয়, কোনোটার পরিমার্জন হয়, আবার কোনো কোনো প্রশ্ন নতুন করে যুক্ত হয়। 6. প্রাক নির্বাচন। পরীক্ষামূলকভাবে ওই প্রশ্নমালা নির্বাচিত কোনো কোনো ব্যক্তির কাছে পাঠানো হয়। 7. পুনঃসংশোধন। প্রাক নির্বাচনের পর যদি কোনো ছোটখাটো পরিবর্তন করার প্রয়োজন হয় তখন সেগুলি করা হয়। চূড়ান্ত প্রস্তুতি। সবশেষে যাবতীয় সম্পাদনা, বানান পরীক্ষা, উত্তরের জায়গা দেখা প্রভৃতি করে নিয়ে চূড়ান্ত খসড়াটি ছাপানো হয় ও নির্বাচিত ব্যক্তিসমূহের কাছে পাঠানোর ব্যবস্থা করা হয়। প্রশ্নমালা পদ্ধতির সুবিধা অসুবিধা, অ্যাডভান্টেজেস ডিসঅ্যাডভান্টেজেস অফ কোয়েশ্চেনেয়ার। সুবিধা, অ্যাডভান্টেজেস। 1. এই পদ্ধতি অন্যান্য তথ্য সংগ্রহের পদ্ধতিসমূহের তুলনায় কম ব্যয়বহুল। এক্ষেত্রে গবেষককে শুধুমাত্র প্রশ্নমালা ছাপানো বা ডাক খরচটুকু বহন করতে হয়, হাতে হাতে বিলির বিষয়টি একজন গবেষক নিজেই করতে পারেন। 2. এই পদ্ধতিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা বহু ব্যক্তির কাছ থেকে তাদের মতামত জানা যায়। সাক্ষাৎকারের মাধ্যমে ওই সকল ব্যক্তির মতামত জানতে গেলে তা যথেষ্ট সময় সাপেক্ষ হতো। তুলনায় এ পদ্ধতিতে তথ্য সংগ্রহ অপেক্ষাকৃত কম সময়ে হয়ে যায়। 3. এই পদ্ধতিতে বহু দূরে থাকা ব্যক্তিদের কাছ থেকেও উত্তর জানা সম্ভব হয়, অর্থাৎ এই পদ্ধতিতে বিস্তৃত ভৌগোলিক এলাকা অন্তর্ভুক্ত করা যায়। 4. এক্ষেত্রে একজন উত্তরদাতা তার উত্তর দেওয়ার জন্য যথেষ্ট সময় পেয়ে থাকেন, ফলে উত্তর দেওয়াটা তার কাছে খুব চাপ মনে হয় না। তিনি ধীরে সুস্থে সময় সুযোগ করে উত্তরগুলি দিতে পারেন। 5. এই পদ্ধতিতে একজন উত্তরদাতার প্রভাবিত হওয়ার সম্ভাবনা নেই, কারণ একজন উত্তরদাতা যখন উত্তর দেন তখন তার সামনে প্রশ্নকর্তা থাকেন না, ফলে প্রশ্নকর্তার প্রভাব যা সাক্ষাৎকারের সময় হতে পারে তার উপর পড়ে না। তিনি খোলা মন নিয়ে উত্তর দিতে পারেন। 6. অনুরূপভাবে উত্তরদাতার গোপন কোনো বিষয়াদি, যেমন তার ব্যক্তিগত, বিবাহিত জীবন প্রভৃতি সম্পর্কে জানতে গেলে এই পদ্ধতি উপযোগী। প্রশ্নকর্তার অনুপস্থিতিতে উত্তরদাতা এ জাতীয় প্রশ্নের উত্তর স্বচ্ছন্দভাবে দিতে পারেন, যা মুখোমুখি সাক্ষাৎকারে সম্ভব নাও হতে পারে।
7, এই পদ্ধতিতে প্রাপ্ত তথ্যসমূহের প্রক্রিয়াকরণ, বিশেষ করে প্রশ্নগুলির বেশিরভাগ যদি বদ্ধ প্রকৃতির হয়, অত্যন্ত সহজে করা যায়। অসুবিধা, ডিসঅ্যাডভান্টেজেস। 1, এই পদ্ধতিতে সকলের কাছ থেকে উত্তর জানা সম্ভব হয় না। শুধুমাত্র শিক্ষিত ও সহযোগী মনোভাবাপন্ন নির্বাচিত ব্যক্তিদের কাছ থেকেই উত্তর পাওয়া যায়। এইভাবে এই পদ্ধতি উত্তরদাতার সংখ্যাকে সীমায়িত করে। 2, উত্তর ফেরত দেওয়ার ব্যাপারে উত্তরদাতাদের একটি স্বাভাবিক অনীহা থাকে, ফলে উত্তর ফেরতের হার কম হয়। সাধারণত এই হার 30 থেকে 40% হয়ে থাকে। পৃষ্ঠা 54। 3, ডাক ব্যবস্থার গোলযোগের কারণে সমগ্র বিষয়টি বিলম্বিত হতে পারে। 4, এই পদ্ধতি অনুসারে উত্তরদাতা হিসাবে বেশ কয়েকজনকে নির্বাচিত করতে হয়। এই নির্বাচনের সময় প্রশ্নকর্তা বা গবেষক কতখানি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি গ্রহণ করেন সে নিয়ে প্রশ্ন ওঠে। 5, অনেক প্রশ্ন উত্তরদাতার কাছে জটিল মনে হতে পারে। এখানে সেই প্রশ্নকে সরল করে বোঝানোর জন্য কেউ থাকেন না, ফলে উত্তরদাতা সেই জাতীয় প্রশ্নের উত্তর না দিয়ে এড়িয়ে যান। 6, উত্তরদাতা উত্তর লেখার সময় অন্য কারুর সাথে আলোচনা করে বা অন্যের মতামতকে তুলে ধরছেন কিনা তা গবেষকের অজ্ঞাত থাকে, ফলে ওই উত্তর উত্তরদাতার নিজস্ব কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ থেকে যায়। 7, উত্তরদাতা তার উত্তর নির্দিষ্ট ছক অনুযায়ী বা নির্দিষ্ট জায়গায় দিতে বাধ্য থাকেন, ফলে বাড়তি কোনো প্রাসঙ্গিক মতামত জানাবার ইচ্ছা থাকলেও তিনি স্থানাভাবে দিতে পারেন না। গবেষকের খুব কাজে লাগতো এমন কোনো মতামত এই সীমাবদ্ধতার কারণে পাওয়া যায় না। 8, আর্থসামাজিক মর্যাদা সম্পর্কিত প্রশ্নাবলীর উত্তর কতখানি সঠিক তা নিয়ে সন্দেহ থাকে, কারণ ব্যক্তিদের একটা স্বাভাবিক প্রবণতা হলো নিজের সম্পর্কে বাড়িয়ে বলা। ধরা যাক কোনো ব্যক্তির মাসিক আয় 5,000 টাকা, যেটা তার বাড়িতে গিয়ে গৃহ পরিবেশ দেখে বুঝে নিয়ে ও উত্তরদাতার উত্তর শুনে গবেষক যাচাই করে নিতে পারেন, কিন্তু এক্ষেত্রে সে সুযোগ নেই। ফলে তিনি যদি 5-এর স্থানে 10 লেখেন তা মিলিয়ে নেওয়ার সুযোগ নেই। 9, একজন উত্তরদাতার কাছ থেকে সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে এমনটা আশা করা যায় না, বাস্তবেও হয় না। 10, অপ্রাসঙ্গিক ও অসম্পূর্ণ উত্তর পাওয়ার সম্ভাবনা বেশি হয়।